H S C দুই হাজার পঁচিশ শিক্ষার্থীরা, চট্টগ্রাম বোর্ডের জন্য আজকে আমরা বাংলা দ্বিতীয় পত্রের এক নং প্রশ্নের আমরা সাজেশন দিব। অর্থাৎ এক নং প্রশ্নে দুইটা প্রশ্ন আসে অথবা আসে, যে কোনো একটা দিতে হয়। একটা আসে এরকম যে পাঁচটা প্রশ্ন উত্তর দিতে হয়, মানে শব্দ দেওয়া থাকে আটটা, সেখান থেকে পাঁচটা প্রশ্নের পাঁচটা শব্দের উচ্চারণ লিখতে হয়। তো যেহেতু এতগুলো প্রশ্ন আসে, মানে আমাদেরকে তো সম্ভব না যে এতগুলো শব্দের মানে উচ্চারণ শেখা, তাই এটা না দিয়ে আমরা যেহেতু আরেকটা প্রশ্ন আসে সে প্রশ্নটা আমরা উত্তর দিতে চেষ্টা করব। আবারও বলতেছি যে আমাদের বাংলা মানে দ্বিতীয় পত্রে এক নং প্রশ্ন আসে বাংলা শব্দের উচ্চারণ নিয়ে। তো এক্ষেত্রে দেখা যায় যে দুইটা প্রশ্ন আসে অথবা আসে একটা প্রশ্ন আসে আটটা শব্দ দিয়ে থাকে, এর থেকে পাঁচটা শব্দ উচ্চারণ লিখতে হয়। তো এতগুলো শব্দ শেখা আমাদের পক্ষে সম্ভব নয়, তাই আমরা আরেকটা যে প্রশ্ন আসে সেটা হচ্ছে যে আপনার মানে সংক্ষিপ্ত প্রশ্ন আসে সেটা আমরা দেবো। তো আমরা এখানে আমরা দুইটা প্রশ্ন দেবো, আমরা দুইটা প্রশ্ন থেকে একটা প্রশ্ন চট্টগ্রাম বোর্ডে আসার সম্ভাবনা থাকবে একশো পার্সেন্ট। একটা হচ্ছে অধ্বনির উচ্চারণ, যে কোনো পাঁচটা নিয়ম এখানে দেওয়া আছে, ক খ গ ঘ উম দেওয়া আছে, পাঁচটা নিয়ম দেওয়া আছে এটা। আরেকটা হচ্ছে আপনার এ ধ্বনির উচ্চারণ, এই পাঁচটা। তো এই দুইটা প্রশ্ন শিখলে যে আমরা যে কোনো একটা প্রশ্ন কমন পড়বে। তো বাংলা শব্দের ক্ষেত্রে মানে উচ্চারণের ক্ষেত্রে আটটা প্রশ্ন থেকে আটটা শব্দার্থ থেকে মানে পাঁচটা শব্দ লিখতে হয়, যেখানে উচ্চারণ লিখতে হয়। তো এতগুলো শব্দ, বিশাল এখানে শব্দ দিয়েছে, এই এত শব্দ আমাদের পক্ষে সম্ভব নয়। তাই আমরা যেহেতু অথবা আসে, এই অথবাটা আমরা দিতে চেষ্টা করবো। সেটা হচ্ছে দুইটা প্রশ্ন আমরা মানে সাজেশন দিতেছি, একটা হচ্ছে অধ্বনি উচ্চারণের পাঁচটা নিয়ম, যে কোনো পাঁচটা নিয়ম, আরেকটা আরেকটা শব্দ হচ্ছে মানে প্রশ্ন হচ্ছে এ ধ্বনি উচ্চারণের পাঁচটা নিয়ম। এই পাঁচটা নিয়ম, এই যে প্রশ্ন ছোটো, এখানে দেখেন এখান থেকে শুরু করে এখানে গিয়ে শেষ। তো এই যে ছোটো প্রশ্ন এখানে দুইটা, এই দুইটা শিখলে একটা প্রশ্ন কমন আসবে। একটা হচ্ছে এ ধ্বনি উচ্চারণের পাঁচটা নিয়ম উদাহরণ সহ, আর একটা হচ্ছে অধ্বনি উচ্চারণের পাঁচটা নিয়ম উদাহরণ সহ। তো এই দুটা প্রশ্ন যদি আপনারা শিখেন তাহলে একটা প্রশ্ন কমন আসার সম্ভাবনা থাকবে। তো আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা আপনাদেরকে আপডেট জানাবো, পরীক্ষা সংক্রান্ত সাজেশন দেবো এবং পরীক্ষা পরবর্তীতে ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের জন্য আমরা ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের কোর্স চালু করেছি, সেখানে আপনারা ভর্তি হতে পারবেন।